না, তার জন্য আর কি তুমি যাও গা। পরে আমি আইসা পড়ছি।
আচ্ছা, আপনার স্বামী কাজ কাম করে না বিদায় আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে তাড়িয়ে দিয়েছে। তো আপনার বিয়েটা আসলে কিভাবে হয়েছে?
হ্যাঁ, এরা তো চায় না, মানে সম্পর্ক করে বিয়ে হয়েছে, মানে হ্যাঁ বিরুদ্ধে, মানে এরা চায় না আমি যে হ্যাঁ সাথে সন্তানের সাথে মানে বিয়ে বসি, তার জন্য এরা।
আচ্ছা, তার মানে তারা চাচ্ছে না আপনি তার ছেলের সাথে সংসার করেন।
জি,
আচ্ছা, তো এই যে কতদিন, দীর্ঘ কতদিন প্রেম করেছেন?
প্রেম করি নাই, মানে সম্পর্ক মানে হ্যাঁ সাথে পরিচয় হওয়ার সাথে সাথেই মানে বিয়ে হয়েছিল আমার। 8 মাস বিয়ে হয়েছে, 3 মাসের বাচ্চা পেটে নিয়ে চলে আসছে আর কি।
আচ্ছা, 8 মাস বিয়ে হয়েছে, 3 মাসের বাচ্চা গর্ভে নিয়ে চলে আসছেন।
জি,
আসলে যখন বাবুটাকে গর্ভে নিয়ে চলে আসেন তখন কি আপনি চিন্তা করেছেন আপনার বাবুটার ভবিষ্যৎ কি হবে?
কি করবো চিন্তা করি না, বাচ্চারা তো বেশি দিনে আছে, মানে কিছু করতেও পারতেছি না, অসুস্থ হয়ে যাবো, তার জন্য কি করবো রাইখা দিছি। ভাবছি যদি
তা আপনি চেষ্টা করেননি কেন সংসারটি ঠিক রাখার জন্য?
সে তো নেশা পানি করে, টাকা পয়সা দেয় না, এই জীবন যদি এভাবে যায় তো আর তো জীবন পড়ে আছে, আর তালা জ্বালা করবো বাচ্চাটা হওয়ার পরে।
যখন প্রেম করেছেন তখন কি দেখেন নাই সে নেশাপানি করে?
না, তখন তো ভালো ব্যবহার করছে, ভালো চলছিল, জানি নাই।
তখন ভালো ব্যবহার করেছে।
জি,
আচ্ছা, তো আপনার স্বামীর দেশের বাড়ি কোথায়?
তাদের বাড়িও বরিশাল,
বরিশাল কোন জায়গায়?
ঝালকাঠি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ঝালকাঠি সেদিকে, মানে আমি অনেক আগে আইছি তো, ছোটবেলায় আব্বা আম্মা নিয়ে আইছে।
তো শ্বশুর বাড়ি গিয়েছিলেন?
না, শ্বশুর বাড়ি কখনো যাইনি, বলছিল বরিশাল, এমনি শ্বশুর শাশুড়ি মানে এদিকেই থাকে, ঢাকায়।
আচ্ছা, তো আপনার বিয়ের সময় আপনার গার্জিয়ান কে ছিল?
ওই খালাম্মার কাছে থাকে, খালাম্মাই ছিল।
আপনার বাবা ছিল না?
না, বাবা মানে ছিল, আম্মা তো মারাই গেছে, আম্মা দেখে না, এমনি বাবা ছিল, বাবা বিয়ে শাদী দিছে, তারপর তো বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, বাবা বিয়ে করছে কি আপনাকে বিয়ে দেওয়ার পরে?
না,
এই যে আপনার বাবা যে বিয়ে করে চলে গেছে, যেটা আপনি বললেন, তা আপনাকে বিয়ে দিয়ে আপনার বাবা চলে গেছে না আপনার বিয়ের আগে আপনার বাবা বিয়ে করে চলে গেছে?
আমার বিয়ের আগে আমার বাবা বিয়ে করেছে, তারপরে খালাম্মাই মানে বিয়ের প্রস্তাব আসছে মতো আর কি, খালাম্মাই জানাইছিল, পরে বিয়ের দিন আইছিল, পরে মানে কেনাকাটা করছিল ওই জায়গায় বিয়ে শাদী দিয়ে, তারপরে হ্যাঁ চলে গেছে আবার।
আবার চলে গেছে।
জি,
আচ্ছা, তো আপু আসলে আপনার বাবা মা মারা গেছে কত বছর বয়সে আপনার?
এই তো আমার মানে সঠিক মনে নেই কত বছর।
সঠিক মনে নাই। আসলে মায়ের জন্য তো মেয়েরা বেশি পাগল।
যখন আমার 10 বছর ছিল তখন আমার আম্মা মারা গেছে, কিন্তু এটা জানি, কিন্তু কত সালে এটা মনে নেই।
ও আচ্ছা, 10 বছর বয়সে।
জি,
আচ্ছা, তো আপনার ভাই বোন কয়জন?
আমরা 2 বোন আর ভাই নেই।
ভাই নেই।
জি না,
তো আপনি কি বড় না আপনি ছোট?
মানে আমার ছোট একজন আছে, মানে এখনো আর কি বিয়ে শাদী দেয় না, এমনি আব্বার কাছে থাকে।
তার মানে সৎ মায়ের কাছে থাকে। তো আপনি কি আপনার সৎ মায়ের কাছে গিয়েছিলেন?
জি। না না, আমি যাইনি।
কেন যান নাই?
তারা বলছে তুমি সম্পর্ক করে বিয়ে করছো, আমাদের কাছে থাকো নাই, তার জন্য হেরা মাইনা নেয় না আমার।
আচ্ছা, এই কারণে মেনে নেয় না।
জি।
আচ্ছা, তো এই যে স্বামী ছেড়ে আসার পরে আসলে আপনি কিভাবে এই যে চলতেছেন ঢাকা শহরে, কিভাবে খাচ্ছেন, কিভাবে চলাফেরা হচ্ছে আপনার?
মানে এক খালা ডাকছিলাম, ওই খালায় আর কি আমার সাথে পরিচয় ছিল, ওই খালাম্মায় রাখতেছে, মানে হ্যাঁ এই মানে দায়িত্ব নিয়েছিল, মানে হ্যাঁ কাছে থাকতেছে, অসুস্থ কোন জায়গায় যাবো, তো হ্যাঁ এই রাখতেছে।
হুম হুম।
আবার একটা বাচ্চা হয়েছে, আমার থাকতে কষ্ট হয়, খালাম্মা বেডকি সেটকি মারে, মানে ইয়ে করতে চায় না, খালাম্মাও কাজ করে, মানে আমি তো আমার বাচ্চা রেখে কাজ করতে পারতাছি না, আমি কি করবো, রাখার জন্য তো মানুষ নেই কেন।
আচ্ছা, যখন আপনার 3 মাস প্রেগনেন্ট অবস্থা, তখন কি করেছেন?
তখন আমি এমনিতে বাসায় বাড়িতে এক দুই বাসায় কাজ করছিলাম, করার পরে মানে আর কাজ করি না, খালাম্মা বলে জি।
বাসা বাড়িতে কাজ করেছেন। কত টাকা স্যালারি পেতেন বাসা বাড়িতে কাজ করে?
এমনি দুই বাসায় কাজ করতাম, এক বাসায় মানে 1500 টাকা দিত তিন কাজে, আর এক বাসায় মানে এমনি কোটা বাটা করে দিতাম, হ্যাঁ এই জায়গায় 1000 টাকা দিত আর কি।
আচ্ছা, 1000 টাকা দিত।
জি।
আচ্ছা, তো এই যে বাবু হলো কিভাবে আপনার?
বাবু এমনিতে খালাম্মার বাসায় ছিলাম, হ্যাঁ হ্যাঁ নর্মালে হয়েছে, মানে নর্মাল হয়েছে আর কি, কিছু ডাক্তার খরচা লাগছে, খালাম্মাই দিয়েছে, ওই টাকাটা এমনি আমি দেনা আছি তার কাছে।
নর্মালে হয়েছে না? আচ্ছা, কত টাকা ঋণী আছেন আপনি?
আছি এই 40-50 হাজার টাকার মতো এরকম, মানে জি কাজ, হ্যাঁ।
40-50 হাজার টাকা ঋণী আছেন। আচ্ছা, তো এই যে 40-50 হাজার টাকা ঋণী আছেন, এখন বাবুর বয়স কত বললেন?
4 মাস।
4 মাস। এখন আপনি কিভাবে খাওয়া দাওয়া করছেন, কিভাবে চলছেন?
এই তো থাকতে কষ্ট হইতাছে, খালাম্মা এমনি চিল্লাচিল্লি করে, রাখতে চাইতেছে না, আর অনেক এর ভিতরে আমি দেনা আসছি, কাজ কইরা পরের বাড়িতে কাজ করে আমার কিছু খরচা করছে। অন ভাবতেছি মানে নিজে কাজ করবো, বাচ্চা রেখে তার কাজ করতে পারতাছি না, বাচ্চারই খাওয়ান দিতে পারতাছি না। এখন
আচ্ছা আচ্ছা, তো আসলে আপু এই যে ইউটিউবে কেন আসছেন আপনি?
আছি যদি কেউ আমার বাচ্চার পাশে আমার পাশে দাঁড়ায় যদি সহযোগিতা করে, আমার বাচ্চার দায়িত্ব নেয়,
আচ্ছা, তার মানে কি নতুন করে আবার বিয়ে বসতে চাচ্ছেন?
যদি কেউ দায়িত্ব নিয়ে আমার বাচ্চা যদি কেউ পছন্দ করে বিয়ে করতে চায় তাহলে করবো।
তো এমনি কি এই ইউটিউবে এসে বিয়ে বসতে হবে, ইউটিউবে এসে কেউ দায়িত্ব নিতে হবে?
না
এমনি কি কেউ দায়িত্ব নেয় না আপনাকে, দেখে না, কেউ পছন্দ করে না? আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
বসি না, ভয় লাগতেছে কে কিরকম হয় না, আবার বাদে মেয়ের কাছে বইয়া তার লাভ নেই, দেখা গেল রাঞ্জিটি বাঞ্জিটি থাকবো, আবার বাচ্চা নিয়ে তালা জ্বালা করবো। যদি যে দেখে শুনে যদি রাজি হয়, আমার বাচ্চার দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, যদি সহযোগিতা করে তাহলে আমি এর কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো এই যে আপনি ইউটিউবে যারা দেখবে আপনাকে দেখে শুনে বিয়ে করবে, তারা যে ভালো হবে এটা কিভাবে বুঝলেন?
আমি তো জানি না কারণ মনে কথা, তাও আর কি কি করবো,
আচ্ছা, মূলত আসার উদ্দেশ্য কি, সাহায্য না বিয়ে বসা?
যে সাহায্য করে যদি ইয়ে করে, মানে সহযোগিতা করে যদি পাশে দাঁড়ায় তার কাছে বিয়ে বসবো, যদি কেউ পছন্দ করে করতে চায়।
তো ইউটিউবে তো অনেক মেয়েরা এসে শুধু বিয়ে বসে, বাটপারি কথাবার্তা, আপনিও কি এরকম বাটপারি করবেন না?
না না, আমার বাচ্চা আছে, আমি বাটপারি করবো কিসের জন্য? আমার বাচ্চাটা এখন আমার ছোট, আমি কাজ কাম করতে পারতেছি না, কি করবো আমি জানা আছে।
অনেক মেয়েদের তো স্বামী থাকা শর্ত বলে যে স্বামী নেই, আপনার কি আসলে স্বামী আছে না নাই?
না, আমার স্বামী নেই, আমি নিজেই চলে আসি, আমার তালা জ্বালা করে তার জন্য আমি নিজে চলে আসি সাইডটা।
ভিডিও করার পরে কিন্তু স্বামী বের হয়ে যায়, আসলে কি আপনার বের হবে?
না না না, আমার শুধু বাচ্চা আছে, আমার খালাম্মার কাছে থাকে, আমার আর কেউ নাই।
আচ্ছা, একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলুন। তো আপনার স্বামী নেই, সত্যি কথা বলছেন তো?
জি, আমার স্বামী নেই।
আচ্ছা, তো এই যে ছোট বাচ্চা নিয়ে কাজ করতে পারেন না, এই কারণে কি সাহায্যের জন্য আসছেন?
না, কাজ করতে পারি না, বাচ্চা নিয়ে তাই মানে সাহায্যের জন্য যে যদি সহযোগিতা করে, বাচ্চাটা যদি পাশে দাঁড়ায়, আমার পাশে দাঁড়ায়, তা আমি তাই আমার সাহায্য করলে আমিও তো তারা সাহায্য করতে চাব।
আচ্ছা, আপনি তাকে কিভাবে সাহায্য করবেন?
সে যদি বিয়ে শাদী করতে চায়, যদি যদি বলে হ্যাঁ রে কিছু সাহায্য, আমি যেটুকু পারবো আমার আছে সেটুকু করতে পারবো আর কি।
আপনার কাছে কি আছে, আপনি কি করতে পারবেন?
দেওয়ার মতো কিছু নাই, যা আছে মানে যদি যে দেখে নেয় নিবে, মানে সমস্যা
মানে আপনার সুন্দর রূপ দেখে যদি আপনাকে কেউ নেয়, এই তো?
অত তো সুন্দর নেই কালা, এই চেহারা যদি কেউ নেয় গ্রহণ করে করতে পারে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার একটা বাটন সেট আছে।
বাটন সেট আছে।
জি,
আচ্ছা, তো আপনার বাটন সেটের নাম্বারটি একটু বলুন কষ্ট করে, বলতে থাকুন।
01315064220।
আচ্ছা, তো এই নাম্বারটি দিয়েছেন। পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, অনেক খারাপ মানুষ আছে, অনেকে ভালো কথা বলতে পারে, অনেকে খারাপ কথা বলতে পারে, তো সবকিছু জেনে শুনে দিয়েছেন তো?
হ্যাঁ, জেনে শুনে দিচ্ছি।
আচ্ছা, তো এই যে ভিডিও করতে আসছেন, আপনার গার্জিয়ানের থেকে অনুমতি নিয়ে আসছেন তো?
আমার বর্তমানে কেউ গার্জিয়ান নাই, এমনি খালাম্মা আছে, তার কাছে যাই না আসছি তারপরে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনি মিথ্যা কথা বললেন, আপনার স্বামী আছে, অথচ আপনি বলছেন মিথ্যা কথা, পরে যদি বের হয় তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে তো আপনার বিরুদ্ধে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন, আপনার নাম কি?
শিলা।
শিলা। শিলাকে দেখছেন, আসলে আমরা অনেকভাবে জিজ্ঞেস করেছি তবুও স্বীকার আসছে না, তার স্বামী নেই যেটা বলল সেটাই। তো আসলে শিলা আপু, আপনার বয়স এখন বর্তমানে কত?
22।
22। তো আপনি যদি নতুন করে বিয়ে বসতে চান কিংবা আপনার বাবু সহ যদি কেউ মেনে নিতে চায়, সে তার বয়স কত হতে হবে?
হোক,
বলুন, হাসেন কেন? তার বয়স কত হলে আপনি বিয়ে বসবেন?
হোক, আমি যে এত হয় আমি কি করবো, বাচ্চা আসা না, আমার তো বয়স আর বেশি আর কম দিকে তো আমার লাভ নেই। যদি গ্রহণ করে আমি তার কাছেই যাবো।
যত হয় বলতে যদি মনে করেন 50-60 বছর হইলো তাহলে হবে?
হোক না, 60-70 হইলে কি সমস্যা কি?
তাই অসুবিধা হবে না?
আচ্ছা
তো সে তো স্বামী হিসাবে থাকবে, কিন্তু তার কাছ থেকে কি স্বামীর সুখ পাবেন? হ্যাঁ, 60 বছরের মানুষ তো বুড়া হয়ে যায়, নাকি অর্থ সম্পদের লোভ আছে?
না না, সেটা নাই। যদি মানে আমার বাচ্চাটা যদি গ্রহণ করে নেয় তা আমার তো আমার যে সুখের দিকে লাভ নাই। হ্যাঁ যদি দিতে পারে আমি দিতে পারবো না, হ্যাঁ যদি দিয়ে আমার বাচ্চাটা রাখতে পারে আমি হ্যাঁ দিতে পারবো।
তাই তাহলে আপনার অসুবিধা নাই?
জি জি না,
60 বছরে কেউ পছন্দ করলে আপনি বিয়ে করতে রাজি?
আচ্ছা করতে রাজি আছে।
আচ্ছা, এই যে আপনি একটা কথা বললেন, সে যদি দিতে পারে আপনি দিতে পারবেন না কেন, আসলে এই বিষয়টা কি?
তার সেবা যত্ন করতে পারবো এটাই, তার কিছুই তো আমার কাছে দেওয়ার নাই। আমি এটাই পারবো হ্যাঁ দিতে বললে হ্যাঁ আর কি আমার বাচ্চাটা দেখবো, আমরা দেখবো, আর আমার তো দেওয়ার মতো হ্যাঁ আছে, হ্যাঁ সেবা যত্ন করবো ওইটুকুই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা যারা শিলাকে দেখছেন, আসলে তার কথাবার্তা যতটুকু আপনাদের যদি হৃদয়ে একটু দাগ কেটে থাকে তাহলে একটু সহযোগিতা করবেন। আসলে যারা সম্মানিত দর্শকরা আছেন, আপনারা সাদা মনে কোনো স্বার্থ ছাড়া তাকে একটু সহযোগিতা করবেন। আর যারা বিয়ে শাদী করতে চান, অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে, আমাদের কোনো দায়িত্ব নেই। আপনারা দেখে শুনে বুঝে তার মোবাইল নাম্বারে যোগাযোগ করে তার ঠিকানায় এসে তাকে ভালো করে দেখে শুনে এরপরে আপনারা মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী করবেন, সেটা একমাত্র সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। তো দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথাই বলছি, যারাই আছেন দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর সবসময় ভরসা রাখবেন। তো আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।